সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি একটা জিনিস দেখাইতে চাই যে বিবেক কতটা নিচে নামলে আমাদের অবস্থা এরকম ঢাকা থেকে সিলেট এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক আপনি আর হয়তো বিশ চল্লিশ কিলোমিটার গেলেই হচ্ছে গিয়ে সিলেট পাবেন আমি যে জায়গায় দাঁড়াই এটা হচ্ছে গিয়ে উসমানীনগরের সাদিপুর ইউনিয়নের নাম হচ্ছে গিয়ে সাদিপুর দেখেন একটা মজার জিনিস আমি আপনাদেরকে দেখাইতে চাই মহাসড়কের মধ্যে মহাসড়কের মধ্যে যেখানে শত শত গাড়ি চলতেছে এরা পল্লী বিদ্যুতের এই পিলারটারে আনতে আনতে কোথায় নিয়ে আইছে আমি আপনাদেরকে দেখাইতে চাই দেখেন এই মহাসড়কে যেখানে মানে 100000 গাড়ি চলে এই জায়গা থেকে এই হাইওয়ে ট্রাফিক না স্থানীয় পুলিশ ডিপার্টমেন্ট এখান এইটা একটা অ্যাক্সিডেন্টের জন্য যথেষ্ট হয়তো নিরাপদ সড়ক চাই আপনি কিভাবে চাইবেন সড়কের দায়িত্বে যারা আছে তারাও জানেন না সকাল 8টা থেকে এইটা এখানে পড়ে আছে এবং কে আর কোনো কিনাই এবং মোজা দিন ছাড়তে গিয়ে এখানে উঠে আবার পার্ক হচ্ছে পার্কোন দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে যে এটা যাতে আপনি এদিকে না আসে এর মানে রোডটারে ও নিরাপদ করার জন্য যা যা করা দরকার এটা এখন আপনি আমি মারা যাওয়ার পর আয়ুदास করার আর কিছু থাকবে না আমি শুধু দেখাইতে চাই কত দূরে এটাকে রাখছে আমরা ইচ্ছা করলে ধাক্কা দিয়ে ওইটারে সরাই দিতে পারি কিন্তু এই সবাই মিলে একটু ধাক্কা দাও দেখি এবং আমি শুধু আপনাদেরকে জানাইতে চাই যে উসমানী নগরের যারা নেতৃবৃন্দ আছেন যারা প্রশাসন আছেন সিলেটের উসমানী নগরের তাদেরকে বলি যে আপনার আমি যদি হবিগঞ্জের লোক হয় আমার চোখে পড়ে আর আপনাদের উসমানী নগর এটা চোখে পড়ে না এর চেয়ে লজ্জার আর কিছু হইতে পারে না পুরা ঢাকা সিলেট শহরটারে আপনারা অনিরাপদ বানাই দিচ্ছেন একটু ধাক্কা দিয়ে এটার আমি একটু আমি চাই চলার যারাই যেখানে আর যারা এটা রেখে গেছেন আমার ভিডিওতে যদি দেখে থাকেন অন্তত সামান্য বিবেকটারে কাজে লাগান নাইলে বাংলাদেশটারে শুধু একজন আর দুইজনে মিলে বাংলাদেশটা পরিবর্তন করা যাবে না আর এত সব আপ খারাপ হইলে মানুষের নিরাপত্তার কথা যারা চিন্তা করে না তারা আসলে প্রকৃত বাংলাদেশের কোনো দেশপ্রেমিক না এরা বাংলাদেশটার বেছে দিতে চায় এই পর্যায়ে লাইফ থেকে সাদীপুর ইউনিয়নের উসমানীনগর থেকে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন থামড়াইয়া দাঁত ফলাইয়া দিব ছালার পুত্র নেতা হইতে আইছো না নেতা সাজা ভন্ডামি মারা হারাম যাদা ছোট লোক আমার বিরুদ্ধে মামলা দে তুই তো ব্যারিস্টার থামড়াইতে থামড়াইতে দাঁত ফলাই দিব হারাম দাদা তুই দেখি সুমান হারাম দাদা কুত্তার বাচ্চা নির্বাচন নিয়ে কথা বল সততা নিয়ে কথা বল দেখি কুকুরের বাচ্চা তোর দাঁত ফেলে দিব আমি স্যান্ডেল এই জুতা দেখছা জুতা হারাম জাদা সমান দালাল কুত্তার বাচ্চা অনেক দামি সুন্দর জুতা একদম ফাটে আবার মতো দাম সমানের বাচ্চা সমান দালাল চাটুকার ব্যারিস্টার সুদাস তুই ব্যারিস্টার কারা হয় লয়ার কারা যারা মৃত্যু হারাম জাদা কো দেখা তোর মায়ের তুই চপ খান কে ঢোড়া ব্যবসার সুদাস খান কি মাগির চোদা সবাইকে বলা দেশে তাইতে দেশের জীবনের নিরাপত্তা আছে তোর দালালের জীবনের নিরাপত্তা কে দিবে দালাল চাটুকার গোলাম সব দালাল ছাটুকার তোরা খান কিরফোলারা তোগো মায়ের তোরা চো ব্যসারা খান কি মাগির ছোতারা কুত্তার সোতারা কছিলাম শব্দ বোমা মারবো না